আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টার প্রত্যেক দিনের বাজার আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব।
তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে সাতাশে জুলাই, রোজ শনিবার। আজকে আমাদের অঞ্চল সহ বিভিন্ন অঞ্চলের ভুট্টার দাম আমরা জানব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এতে করে আপনারা কৃষিভিত্তিক যে তথ্যগুলো খুব সহজে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। শুরুতেই আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজারগুলো, এরপরে আমাদের অঞ্চলের ভুট্টার বাজার আপনাদের আমি জানিয়ে দেবো। তবে আপনাদের অঞ্চলে বর্তমান ভুট্টার বাজার কত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তবে তথ্যটি যেন সঠিক হয়। নাটোরে মন প্রতি হচ্ছে তেরোশো টাকা, দিনাজপুর আজকের বাজার হচ্ছে তেরোশো বিশ টাকা চল্লিশ কেজি, মানিকগঞ্জ গাড়ি লোড হচ্ছে তেরোশো দশ টাকা। আপনারা দেখতেই পারলেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। আজকে আমাদের বাজারও কিন্তু সেম, অর্থাৎ আমাদের এখানেও কিন্তু মোটামুটিভাবে সেম বাজারই হচ্ছে, তেরোশো দশ বিশ টাকা গাড়ি লোড হচ্ছে। তবে আপনারা যদি কেউ ভুট্টা ক্রয় বিক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।